শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এদিকে দেখো কতগুলো টিফিন নাস্তা নিয়ে রেডি। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন আমার বন্ধুর বাড়িতে থাকা। তো সকাল সকাল উঠে দেখো কত কিছু রান্না করে আমাদেরকে ডাকতে এলো। তো কারোর বাড়ি এসে এরকম আপ্যায়ন পেতে কার না ভালো লাগে বলো? তো যাই হোক, এদিকে দেখো মনোরম পরিবেশে বসে বসে বাইরেটা দেখছিলাম আর বৃষ্টিও কিন্তু পড়ছিল। কতটা সুন্দর জায়গা দেখেছো, বৃষ্টি হয়ে গাছগুলো যেন নতুন প্রাণ পেয়েছে, কতটা বেশি স্বচ্ছ এবং সবুজ লাগছিল। তো তার মধ্যে দেখো এদিকে আমার আর একটা বান্ধবী, ওরাও কিন্তু এসছে, ওরা ওদিকে বসে ফোন ঘাটাঘাটি করছিল। আর আমি এদিকে জানলার ধারে বসে বসে দেখছিলাম। মাহিও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ও এখন আলিশে ঝাড়া নিয়ে ব্যস্ত ছিল। ঘুম থেকে উঠে ও একটু আলসেমি তো আছেই, তো জানলার উপরে উঠে মাহি গিয়ে বসলো আর আমরা সবাই মিলে এখন নাস্তা করতে বসলাম। এদিকে কফিটা না এত বেশি দারুণ ছিল, খেতে বেশ ভালো লাগছিল, যেহেতু বৃষ্টির দিন ছিল। আর এখানে প্রত্যেকটা খাবারের মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছিল এই সিমুইটা। সিমুই না আমি মোটেও পছন্দ করি না, তবে এত সুন্দর রান্না হয়েছিল, খেয়ে না তারিফ করে বলতে পারলাম না, অনেকখানি মজার হয়েছিল সিমুইটা। তো যাই হোক, সিমুইটা আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম। আর তারপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক হাসি মজা আড্ডা গল্প দিয়ে চলে এলাম রান্নার দিকে। তো আমার বান্ধবী ওই সব কিছু রান্নাবান্না করছিল। প্রথমে তো দেখালাম ডিমালা ইলিশ, এত বেশি মজার ছিল না ডিমালা ইলিশটা, সেটা কি বলবো। তো ওটা ওদিকে ইলিশ দিয়ে সর্ষে দিয়ে করছে, আর আমি এদিকে ভেটকি মাছটা ভাজছিলাম। আমাকে মোটেও রান্না করতে দিচ্ছিল না, তবে জোর করেই আর কি করছিলাম। কি বলো তো, সবসময় না কাজ করে করে একটা অভ্যাস হয়ে গেছে, বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না। তো সারাদিনই বলতে পারো ওর সঙ্গে টুকটুক করে গল্প করছি, দাঁড়াচ্ছি, এটা ওটা খাচ্ছি, আর তার মাঝে আমি বলছি আমার কাছে একটু দে, কারণ অনেকগুলো রান্না ছিল, অনেক পদের রান্না করেছিল। এতগুলো না একার পক্ষে রান্না করা অনেকটা বেশি টাফ হয়ে পড়ে, সেটা অন্তত আর কেউ না বুঝুক, আমাদের মতো গৃহিণীরা মেয়েরা আমরা কিন্তু বুঝি যে এতগুলো রান্না করা একজনের পক্ষে কতটা বেশি অসম্ভব। তো ওই আর কি মাছ ঝোলটা আমি করেছিলাম, আর ও সমস্ত রান্না করছিল, আর আমি একটু হাতে হাতে টুকটাক এগিয়ে দিচ্ছিলাম এই আর কি। আর তার থেকে বেশি মজার হচ্ছিল গল্প গুজব, আনন্দ আড্ডা, এই সব কিন্তু চলছিল। রান্নাটা যখন হচ্ছিল না খুব জোরে বক্স চালিয়ে গান চলছিল। তো যাই হোক, সব কিছুর মধ্য দিয়ে দিনটা কিন্তু বেশ সুন্দর কাটছিল। একে তো ঝিমঝিমিয়ে বৃষ্টি সারাদিন, তার মধ্যে আমরা সমস্ত বান্ধবীরা, সমস্ত বলতে আমরা তিনজন বান্ধবী, এক বান্ধবীর বাড়ি এসেছিলাম, আমরা দুই বান্ধবী মোট তিনজনা। তো সবাই মিলে অনেক বেশি আনন্দ করছিলাম। আমাদের থেকে তো বেশি আনন্দ করেছে আমাদের বাচ্চারা, কারণ কাল রাত্রে কটার সময় ঘুমিয়েছে জানো? 3:20-তে। তো এই দিনগুলো না ভোলার মতো না। আর যেহেতু ওর সারা বাড়ি আলো আলো লাইটিং, তো ওই কারণে না বাচ্চা কাচ্চা ভাবছিল কোথায় একটা যেন পার্কে মেলায় এসছি, চারিদিকে আলো। তো ওরা না অনেক বেশি খেলা মজা করতেই ব্যস্ত ছিল, ঘুমই পাড়াতে পারছিলাম না। তো রাত 3:30টায় ঘুমাচ্ছিলাম, বুঝতে পারছো কতটা বেশি টাফ হয়ে পড়েছিল বাচ্চাদেরকে নিয়ে, ওরা এতটাই বেশি আনন্দে মগ্ন হয়ে গেছিলো। তো এদিকে দু পিস ভাজা মাছ তুলে রেখেছি আমার ঈশার জন্য একটা, আর আমার যে আরেকটা বান্ধবী এসছে তো ওর মেয়ের জন্য একটা। আর এদিকে রান্নাগুলো হচ্ছিল, আমরা তো গল্প করছিলামই, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই দুপুরবেলা। এখন বাজে দুপুর 2টো, তো আমরা খেতে বসে পড়লাম। তো যাই হোক, এদিকে প্রত্যেকটা আইটেমই ছিল অনেক অনেক মজার। ওদিকে ভেটকি মাছ ছিল, ওদিকে মুরগির মাংস ছিল, ওদিকে খাটা ছিল আমরা নারকেল দুধের, এদিকে খাসির মাংস ছিল, এদিকে চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, ওদিকে ইলিশ মাছের ঝোল। তো সবগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে গল্প গুজব করে বিভিন্ন রকম আলোচনা করে সেই আমরা রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু বাড়িতে এসেছিলাম। তো কালকের দিন তো ওইভাবেই কাটলো, পরের দিনের ভিডিওটিও তোমাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো আগের দিন যেহেতু অনেক কষ্ট হয়ে গেছিলো, কোনো একটা আত্মীয় স্বজনের বাড়ি থেকে আসলে না দেখবে গা কিন্তু একটু এলে এলে যায়, অনেকটা কষ্ট হয়। তো সেই কারণে আর কি রাত্রে আর কোনো কাজ করিনি। এখন ঘর বাড়ি পুরো তছনছ অবস্থা। রান্নাঘরে ঢুকে দেখছি ইঁদুরে সমস্ত আমার যে আলু পেঁয়াজ ছিল নিয়ে নিয়ে চলে গেছে। তারপরে সমস্ত আমার যে কার্পেট বলো ম্যাট বলো ছিঁড়ে ছিঁড়ে কী অবস্থা করে দিয়েছে ইঁদুরে। তো হাজব্যান্ড যেহেতু সারাদিন বাড়িতে থাকেনি, ও কিন্তু সারাদিন ওর কাজে ব্যস্ত ছিল, আমার দোকানটা বন্ধ ছিল, আর আমি ওই রকম ওদের বাড়িতে ছিলাম। তো বাড়িতে তো কেউই ছিল না, সেই কারণে ইঁদুরের উৎপাতটা বেশি হয়েছে। তো অনেকটা বেশি কষ্টও লাগছিল পরের দিন সকালবেলা যেহেতু, কারণ এই দুদিন আমরা যা পরিমাণে মজা আনন্দ গল্পগুজব করলাম, আমার থেকে তো বেশি খারাপ লাগছে ঈশার। কেন যেন তোর মতো তো আর একটা পুচকু ছিল, ওর সঙ্গে ও অনেক খেলা করছিল। আর আমার যে বন্ধুর বাড়িতে গেছিলাম ওদের বাড়ির সবার সঙ্গে ঈশা অনেক বেশি মিশেছিল, অনেক গল্প আনন্দ খেলাধুলা। এই দুটো দিন যে কিভাবে কেটে গেছে আমাদের জীবনে সেটা আমরা কেউই বুঝতে পারিনি, খুব আনন্দ উল্লাসেই কেটেছে। তো পরের দিন সকালবেলা মন খারাপের দিন, খুব খুব একটা ভালো লাগছিল না। বাড়িতে কী বলো তো একা একা তো, আর সারাদিন কেটে যায় কাজকর্ম বাচ্চা কাচ্চার পিছনে বকাবকি করতে করতে এইভাবেই দিনগুলো কাটে। তো এরকম যদি দুই একদিন বাইরে থেকে কাটিয়ে আসা হয় একটু মনোরম পরিবেশ থেকে, তো অনেক ভালো লাগে কিন্তু। আসলে সবারই দেখবে, সবার কিন্তু একটু মাইন্ডটা চেঞ্জ করার জন্য জায়গা পরিবর্তন করা অবশ্যই পরিবর্তন করতে হয়, আর এতে করে কিন্তু মনটার অনেকখানি স্বস্তি মেলে। তো এই দুদিন অনেক বছর পরে বলতে পারো 3-4 বছর পরে কোথাও গিয়ে রাত কাটালাম। তো যাই হোক, এই দুদিন বেশ ভালোভাবেই কাটলো, অনেক আনন্দ করলাম। তো পরের দিন সকালবেলা সেই সব কথাগুলোই মনে হচ্ছিল, আর কাজকামগুলো টুকটুক করে করছিলাম। তবে ওই ফাঁকা ফাঁকা লাগছিল ঘর বাড়িগুলো, এতদিন যেহেতু দুদিন একটু জমজমাটের ভিতরে ছিলাম।
তো অসুবিধা নেই, আবারও দু একদিন যেতে যেতে ঠিক হয়ে যাবে। তো দেখো এখন টুকটাক করে কাজ করতে করতে খাটটাকে গুছিয়ে নিলাম। তারপরে সিমরানের এই টেবিলটার অবস্থাটা না অনেক বেশি খারাপ ছিল, কারণ আমার হাজব্যান্ড না কোনো জিনিস নিলে জায়গা মতো তো রাখবেই না, আরও যেখানকার জিনিস উলট পালট করে এমনভাবে রাখবে সেটা কি বলবো। সকালবেলা যে টাইমটা ছিল আমার ঘর বাড়ি, ওই টাইমটা তোমাদের দেখালে তোমরা বুঝতে পারতে যে কি অবস্থায় ছিল আমার ঘর বাড়ি। তো কিছুটা ভিজে জামা কাপড়ও এনেছিলাম ওদের বাড়ি থেকে, যেহেতু বৃষ্টির কারণে জামা কাপড় শুকাচ্ছিল না, ওইগুলো এনে আবার আমি আমার ওই স্ট্যান্ডের ওপরে দিয়ে দিলাম। তো সকালবেলা ঈশার ডাইপারটা এখন চেঞ্জ করে দিলাম, দিয়ে ওকে একটা প্যান্ট পরিয়ে দেবো, দিয়ে আরও টুকটুক করে কাজগুলো করব। তবে কি বলতো, সবগুলো কাজ যদি দেখাতে যাই না তাহলে টাইমে শেষ করতে পারবো না, এক্ষুনি আমার আবার দোকানও খুলতে যেতে হবে। তো সেই কারণে সবগুলো কাজ তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করতে পারছি না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করব। ও ঘরে না জামা কাপড়ের পুরো টাল হয়ে যাচ্ছে, ভাবছি কখন কি করব। এদিকে ঘরের কাজ শেষ করতে হবে, এদিকে সকালে রান্না করতে হবে, ওদিকে দোকান খুলতে হবে, কোনটা এর কোনটা করি। তো অনেক স্পিডের ভিতরেই কাজগুলো করছিলাম। আর আমার হাতে যে থলেটা দেখছো, ছোটো থলেটা, ওতে আমি টুকটুক করে গুছিয়ে রাখছিলাম যে দোকানে যাওয়ার সময় আমার যে জিনিসপত্রগুলো লাগে। ওতে ঈশার অনেকগুলো প্যান্ট, জামা, সিমরানের একটা প্যান্ট আর আর একটা ব্যাগে করে আমি ভাত নিয়েছিলাম। সকালবেলা অল্প করে গরম ভাত আলু সিদ্ধ করেছিলাম, সেটা নিয়েছিলাম। আর আমার উঠোনের অবস্থাটা দেখো, গ্রামের পরিবেশটা না যতটা বেশি সুন্দর ততটা বেশি কষ্টেরও কিন্তু। এখন আমাদের যে কী হালাতে দিন কাটছে সেটা আমরাই জানি। এই এত পানি, তার মধ্যে শ্যাওলা, তার মধ্যে রাস্তার ওই অবস্থা, বুঝতে পারছো কতটা বাচ্চা কাচ্চা নিয়ে রিস্কের ভিতরে এখানে থাকতে হচ্ছে। তো এর মধ্যেই আমি চলে গেছিলাম দোকানে বাচ্চা কাচ্চা কোলে করে নিয়ে। অনেক কষ্ট করে পার করে দোকানে এসে মুডটাও বেশ খারাপ ছিল, কারণ যার বাড়ির উঠোনের রাস্তার ওই অবস্থা তার মুড ভালো থাকে কি করে বলো। তো যাই হোক, দোকানে এসে দোকানদারি করতে করতে চা করে নিলাম। চাটাগুলো খেতে খেতেই আমার মা দেখে একটা ড্রাগন ফল নিয়ে এসছে। আর এটা না আমাদের দোকানের পিছনে হয়েছে। আমার মায়ের ঘর যেহেতু, আমার দোকান আর আমার মায়ের ঘর একসঙ্গে বলতে পারো, পাশাপাশি জায়গায় একেবারে। তো আমাদের দোকানের পেছনে যে গাছটা আছে ওখানে টোটাল 11টা ড্রাগন ফল হয়েছিল। বেশ মোটামুটি বড় হয়েছিল, তবে সেরকমও বড় নয়। সেখান থেকে কে এসে চুরি করে নিয়ে চলে গেছে। মাত্র দুটো, এই দুটো একেবারে ছোট ছোট ছিল, যার ভিতরে কিছুই হয়নি, শুধু ফুল ছিল, ওই দুটো রেখেই চলে গেছে। তো তখন কতটা বেশি রাগ হয় বলো, যে কষ্ট করে জিনিস লাগিয়ে যদি মানুষ এরকমভাবে চুরি করে নিয়ে যায় কেমন মনে হয়। তো দুটো বেঁচে ছিল, আমার মা বলল বড় করার দরকার নেই, পেরে নিই। তো ওই কারণে আর দোকানে একটুখানি মুড়ি মাখিয়েছিলাম, তো মুড়ি ভাজা করে সেটা খেয়েছিলাম। তারপরে বাড়িতে এসে অবস্থাটা দেখছো, কি অবস্থা আমাদের দিন কাটছে। চুলো খোলার অবস্থা দেখো, এর মধ্যে পুরো পানিই পানি, রান্নাই করতে পারছি না। উনুন পাড়ে রাঁধবো কী করে? উনুন পাড়ের অবস্থাটা দেখো, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, পানি ঝরে একেবারে যাতাই অবস্থা। এর ভিতর আসলেই এখন যেন কেমন একটা লাগছে। যেটা আমার ছিল অনেক প্রিয় জায়গা, সেটার অবস্থাটা দেখো। আমার পুকুর পাড় দিয়ে সব কিছু একেবারে বুড়ে গেছে। তো সেই কারণে আর কি পুকুর পাড়ের কোনো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, সবগুলো কাজকর্ম ঘর থেকে শেয়ার করছি। গ্রামের পরিবেশে বললাম না, যেমনটা ভালো আছে তেমনটাই খারাপ। তো মনটা অনেকটাই খারাপ বলতে পারো আজ আমার। আমার বাড়ির এই অবস্থা, মনটা ভালো থাকে কি করে? বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের ভিতরে কতক্ষণ থাকা যায়? একটু বাইরে না বেরোলে ভালো লাগে বলো? তো যাই হোক, এদিকে এখন দুপুরবেলা হাজব্যান্ডের জন্য একটু পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, ভাত করেছি, আর এর মধ্যে একটা ডিম সিদ্ধ করব। তো এটা হচ্ছে হাজব্যান্ডের, আর আমার সবজি টবজি মোটেও ভালো লাগছে না খেতে। আর যেহেতু প্রচণ্ড হারে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই কারণে আমি একটু খিচুড়ি করব। তো দুরকম ডাল চাল দিয়েই খিচুড়ি করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হয়তো অনেকটা অন্ধকার অন্ধকার লাগতে পারে। তো অন্ধকার লাগার একটাই কারণ, কারেন্ট নেই সকাল থেকে আমাদের এখানে। তো ফোনের ফ্লাই জেলে জেলেই কাজ করছিলাম। এদিকে আমি এই কড়াটায় খিচুড়ি বসিয়ে দেব। তো এদিকে আলুগুলো আমি আগে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো এই আলুর মধ্যে একেবারে চাল ডালগুলো ভাজা ভাজা করে নেব, নিয়ে সুন্দর করে কষিয়ে একটু ঝোল দিয়ে নেব। মাল মশলাগুলো একটুখানি বাদেই দেবো, এগুলো ভাজা ভাজা হয়ে গেলে। তো হয়ে গেলে পরে প্রেশার কুকারে দিয়ে দেব, দিয়ে সমস্ত রান্নাটা প্রেশার কুকারেই করব। তবে কি বলো তো, কারেন্ট নেই তো একটু অসুবিধা হচ্ছে, চারিদিক পুরো অন্ধকার, ফোনের ফ্লাই জেলে জেলেই কাজগুলো করতে হচ্ছে। তো দেখি কতটা কি করতে পারি, ফোনের চার্জও প্রায় শেষ। তো যতটুকুনি সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। ফারজানা পারভিন যে বলেছে তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, অনেক ধন্যবাদ বন্ধু। আর জ্যোৎস্না কারিগর বলেছিল কাল থেকে আমার এখানে কারেন্ট ছিল না, তো তোমার ভিডিওটি দেখতে একটু দেরি হলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। বিশ্বজিৎ মধুমিতাকেও জানাই অনেক ধন্যবাদ। জাস্ট টক, সুলতানা ইয়াসমিন, ফাহিম দাস, এদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো লাস্টে গাজর ভাজা ক্যাপসিকাম দিয়ে আমি কিন্তু প্রেশারে দিয়েছিলাম। আর দেখো রান্না শেষে এরকমটা হয়েছে, অনেক মজার ছিল। আচার দিয়ে খেয়ে নিচ্ছিলাম, একটু ডিম ভাজা আছে, আর এদিকে হাজব্যান্ডের জন্য সয়াবিন আর যে পটলটা ছিল সেটা। তো তারপরে দেখো আমাদের উঠোনে মাছ ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তো? এটা কিন্তু অনেক বড় মাছ, কিন্তু ক্যামেরায় ছোট লাগছে। তো আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না। তো এদিকে আবার রাতের জন্য ভাতটাও বসিয়ে দিলাম। তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত বসিয়েছি। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করব। আমার ভিডিওতে যদি তোমাদের একটু কিছু হলেও ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল, ধন্যবাদ।